আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব নবম এবং দশম শ্রেণীর অনুশীলনী সাত দশমিক একের মানে সম্পাদ্যের দুই নাম্বার ক খ গ। আজকে আমরা শুধু ক আলোচনা করব। এই সম্পাদ্য ক খ গ তিনটা মানে বিভিন্ন পরীক্ষায় তিনটার থেকে যে কোনো একটা প্রশ্ন থাকবেই। আর আমরা অনেকেই বিভিন্ন সমস্যা যে পরীক্ষার প্রশ্নে কোন সম্পাদ্যটা আসছে সেটা আমরা বুঝি না। আপনি বোঝার জন্য আপনাকে অবশ্যই একটু খেয়াল করতে হবে। এখানে দেখেন বলা আছে ক নাম্বারে ভূমি তিন দশমিক পাঁচ সেন্টিমিটার, ভূমি সংলগ্ন একটা কোণ হচ্ছে ষাট ডিগ্রি এবং অপর দুই বাহুর সমষ্টি আট সেন্টিমিটার। খেয়াল করেন এটা হচ্ছে সমষ্টির সম্পাদ্য, এটা হচ্ছে ত্রিভুজ অঙ্কন, এটা হচ্ছে সমষ্টি, আর এটা হচ্ছে অন্তর, আর এটা হচ্ছে কি পরিসীমা। এই তিনটা যে কোনো একটা পরীক্ষা আসে, সমষ্টি, অন্তর, পরিসীমা, এটা দিয়ে কি আঁকতে হবে ত্রিভুজ। তাহলে আপনাকে মানে এটা থেকে বুঝতে পারবেন যে সমষ্টি, অন্তর না পরিসীমা আসছে। তো আমরা আজকে আলোচনা করব কি সমষ্টি, তার মানে একটা বাহু ভূমি দেওয়া আছে তিন দশমিক পাঁচ, একটা সমষ্টি দেওয়া আছে আট এবং একটা কোণ দেওয়া আছে। এটা দিয়ে আপনি কিভাবে একটা ত্রিভুজ অঙ্কন করবেন সেইটার টিক্সটা বা সেই সম্পূর্ণটা আপনার দেখাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি সহজে চিত্র আঁকা আঁকতে পারবেন। শিক্ষার্থী বন্ধুরা, আমি চিত্রগুলো অঙ্কন করার ক্ষেত্রে কলম ইউজ করলাম, অবশ্যই আপনারা পরীক্ষার মধ্যে পেন্সিল ইউজ করবেন। তাহলে দেখেন এখানে সমষ্টি আছে তিন দশমিক পাঁচ, মানে একটা বাহু আছে ভূমি তিন দশমিক পাঁচ, একটা সমষ্টি আছে এইট এবং একটা কোণ দেওয়া আছে। এটাতে আমরা কি আঁকবো, সমষ্টি আঁকবো। আপনি এই যে এই মাপ নেবেন, এটা মাপ নিয়ে এখানে একটু মার্ক করে রাখবেন। তারপরে এই যে যে দাগটা দিয়েছেন যে কোনো রশ্মি এটার উপরে কাটবেন, এটা হচ্ছে ভূমি। ভূমিটা কাটার পরে আপনি যে আমাদের কোণটা আছে এই কোণটা যে কোনো চাপ নেবেন আপনার নিজের মতো করে, আপনি যে কোনো কোণটা চাপ নেবেন। তাহলে আমি যে কোনো চাপ নিলাম, এই যে যে চাপটা নিয়েছেন ওই চাপটাই না লাইরা আপনি এ প্রথমে বসাবেন। প্রথমে বসিয়ে এই দাগ থেকে এই চাপটা আবার দিবেন। এবার আমি যে চাপটা আঁকছি এই চাপটা কত, মানে এই চাপটা কতটুকু, এই বাহু থেকে শুরু করে এই বাহু পর্যন্ত মাপ নেবেন। দেখেন মাপ নিয়ে আপনি এখানটা মার্ক করবেন। এখানে যতটুকু মাপ নিয়ে মার্ক করছেন ততটুকু মাপটা না লেরে এই পাশে বসিয়ে আবারও কাটবেন। ভূমিটা এবং কোণটা কাটার পরে এবার আপনি সমষ্টি মাপ নেবেন। আমরা সমষ্টি মাপটা এই যে এখান থেকে শুরু করে এতটুকু নেওয়ার পরে আপনি এটা কি করবেন, এখানে একটা চাপ দিবেন, মানে এটা হলো প্রমাণ আমি যে মাপ নিয়েছি। এবার এটা এখান থেকে বসিয়ে উপর দিকে উপর দিকে কেটে দিবেন। উপর দিকে কেটে দেওয়ার পরে যে বাহুটা আসছে ওইটাতে আপনি একটু মার্ক করে নেবেন যাতে যোগ করতে সুবিধা হয়। এবার ওই বিন্দুটা এবং নিচের এই বিন্দুটা যোগ করে নেবেন। তাহলে আপনার এটা হলো আমাদের প্রায় শেষের পথেই সম্পাদ্য আর কি, সমষ্টিটা আর কি। এবার আপনি কি করবেন, আপনি হাতে থাকা যে পেন্সিল কম্পাসটা, এই পেন্সিল কম্পাসটাকে এই যে এটার উপরে এটার উপরে যে কোনো চাপ নেবেন, যে কোনো চাপ নিল, এই যে যে কোনো চাপ নিচে যে কোনো চাপটা না লেরা এই নিচে বসিয়ে এই বাহু থেকে এই বাহু থেকে এটা মার্ক করবেন। অবশ্যই আপনি এখানে একটু গ্যাপ রাখবেন, গ্যাপ রাখলেও চলে, না রাখলেও চলে। এবার আপনি এই বাহু থেকে এই বাহুর পর্যন্ত কতটুকু মাপটা আছে আপনি এই মাপটা মাপে নেবেন। এই যে এতটুকু দেখছেন, এই যে এতটুকু মাপ নেওয়ার পরে এটা এখানে বসিয়ে আবার এটা কি করবেন, কাটবেন। এই যে এখানে বসে না কাটছি, এখানে বসিয়ে আমরা কেটে নিলাম। এবার আপনি কি করবেন, এই যে এটা এবং এটা যোগ করার জন্য একটু মার্ক করে নিয়ে তারপর এটা যোগ করে নেবেন। একটু দেখেন যোগটা আপনি এটা সহজে যোগ করতে পারেন, আপনি যোগ করে নিলেন। এবার দেখেন এখানে কিন্তু দুইটা ত্রিভুজ, অনেকে কনফিউশন হয়ে যায় যে এখানে কোনটা ত্রিভুজটা আসল ত্রিভুজ হবে। তাহলে আপনি মনে রাখবেন সর্বশেষ দাগ দিছেন কোন বাহুটা, এই যে এটা, এটা দাগ দিছেন, আর সর্বশেষ লাগছে কনে, এই যে এখানে, হ্যাঁ, তার মানে এটা হচ্ছে এ, তারপর নিচে দিকে আসেন এটা হচ্ছে বি, তারপর এটা হচ্ছে সি, তার মানে এটা হচ্ছে মেইন ত্রিভুজ। তার মানে আপনি সবসময় মনে রাখবেন সব সর্বশেষ দাগটা কোনটা দিছেন, এই যে এখান থেকে শুরু করে এ পর্যন্ত দিছি, তার মানে এখানে এ হবে, নিচে বি হবে, এখানে সি হবে। তারপর আমি এখানে এই যে ডি দিলাম, তারপর আমি এখানে ই দিয়ে দিলাম, তারপরে এই যে উপরে দেখেন বাহু দাগ আছে, আমি এটাতে কি দিলাম, এফ দিয়ে দিলাম। তাহলে এ বি সি হলো একটা কি উদ্দিষ্ট সমষ্টি, ত্রিভুজের সমষ্টি আর কি। আশা করি আপনি কিভাবে একটা ভূমি এবং একটা সমষ্টি আর একটা কোণ দিয়ে কিভাবে সমষ্টি আঁকবেন, ত্রিভুজের সমষ্টি আঁকবেন, আশা করি বুঝতে পেরেছেন। আপনি কয়েকবার প্র্যাকটিস করেন এবং আমাদের বাকি চিত্রগুলো ইনশাল্লাহ দেখেন, আপনি সহজে এখান থেকে পরীক্ষা, যে কোনো পরীক্ষায় দশে দশ পাবেন ইনশাআল্লাহ। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিতে পারেন, লাইক করতে পারেন, আপনার মতামতটা কমেন্ট বক্সে জানা যেতে পারেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন অথবা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।